দাড়ি রাখা কি? এ কথা কান না কা, দাড়ি রাখা কি? নবীজি কি দাড়ি কাটছেন, ছেটেছেন, কামিয়েছেন? সাহাবা কেরাম ছাড়ছে, কামাইছে? তা আমরা কি দাড়ি ছাটবো, কামাবো? কি কথা কান না কা? দাড়ি রাখা কি? অনেকে কয় সুন্নাত, সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামা। কি ভাই কথা কান না কা? কি অনেকে কয় নাই কথা? আমরা বলি আশেক রসুল, আশেক রসুল কি দাড়ি কামাই আশেক রসুল হব? নবীজির আমলকে বাদ দিয়া মডার্ন মডার্ন কালচার নিয়ে কি আশেক রসুল হওয়া যাবে? যাবে না। নবীজির আমল, সাহাবীদের আমল করে নিজেদেরকে আশেক রসুল দাবি করতে হবে। হাজরিন ভাইরা আমার, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ। কাসসু শাওয়ারে বা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে বলেন? দাড়ি কি হবে? লম্বা। মোস কি হবে? খাটো। অনেকে আবার শেপ করে, চাম ছাড়া দেয়, এটা কিন্তু সুন্নাত না। সুন্নাত হচ্ছে